শ্রমিক, কৃষক, শিক্ষার্থী রাজপথে আন্দোলন এবং স্মারকলিপি প্রদান করার পরেও জেলা প্রশাসনের উদ্যোগে আমরা আজকের এই মানববন্ধন থেকে আবার আহ্বান করছি, আপনারা দ্রুত যে কোনো জায়গার গাছ কাটার ক্ষেত্রে অবশ্যই অনুমতি নিতে হবে। সেখানকার বৃক্ষ হত্যা করেছে। বাংলাদেশের পরিবেশ সুরক্ষা এবং আজকের এই মানববন্ধন থেকে আমাদের সাথে তো গাছ
সবুজায়ন করা উচিত। সেখানে দিনে দুপুরে রাজশাহী সিটি
এবং আমরা এটাও জেনেছি যে সেখানে
সকল পুকুর এই সমস্ত ভূমিদস্যুদের কবলে পড়ে হারিয়ে যাচ্ছে।
ওর ভিতরে যে একটি বিশাল আকৃতির পুকুর ছিল, সেই পুকুরটি ভরাট করেছে। বাংলাদেশের শিল্পগোষ্ঠী প্রাণ আরএফএল গ্রুপ লিজ নিয়েছে এবং তারা তৈরি করার কোনো নিয়ম থাকে না এবং তাকে জনসম্মুখে মুক্ত করতে হবে এবং দ্রুত সেই তদন্ত ফলাফল জাতির সামনে উপস্থাপন করে। যে বৃক্ষ হত্যা করেছে সেগুলোর বিচার নিশ্চিত করুন, সুষ্ঠু তদন্ত।
একেবারেই আমরা বেখেয়াল। আমাদের সকলের দায়িত্ব হবে এই সোনালী ব্যাগ করার কথা যে প্রযোজ্য ছিল, যেটা আবিষ্কার হয়েছে অলরেডি, এবং সেটা পচনশীল। আমরা এই পলিসিটা
করে জমি দখল করা হচ্ছে এবং প্রশাসনকেও হুমকি ধামকি।
এই জমিগুলো রাতের অন্ধকারে বিক্রি করা হচ্ছে। জমি না থাকলে তো ধান না থাকলে কাছে একটাই জানতে চাই, আমরা কোথায় যাব? কৃষি না বাঁচলে, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। আমরা ভাতের।
অভিনন্দন জানাচ্ছি। মাহে রমজান মাস আমাদের ভাবতে হবে। আমরা আজকে এই সমস্ত অনিয়ম বিষয়গুলো আমরা
শুনবো। আপনাদের এই মানববন্ধন কর্মসূচিতে আপনারা আবার।
এটা হচ্ছে ওইখানে জমা দেবেন, আর আপনি একটা রিসিপ্ট কপি নিয়ে যাবেন।
ওখানে দুটো আছে না?
এটা হচ্ছে টেস্টার মেজ কর্পোরেশন।
তৌফিক পারভেজ জাহিদি, জুলাই 36 পরিষদের উপদেষ্টাকে। দেখেছি আমরা এই বাংলাদেশে মব সৃষ্টি হচ্ছে, আর মবের সাথে সাথে অনেক মগেরও সৃষ্টি হয়েছে।
নাই।
আপনি দেখেন, আমরা পুকুরে মাছ চাষ করতে যে যে কাজটা করছি, আপনারা যারা সবাই যারা গ্রামের দিকে বাড়ি বিশেষ করে,
মুখে বললাম, মা জমি কি কখনো হারিয়ে যায়? আমার মা আমাকে বলল, না সত্যি বাবা, আমার জমিটা খুঁড়ে রাতারাতি শেষ।
পরিবেশ নিয়ে যে আলোচনা হচ্ছে, যে কনসার্ন, সেই ক্ষেত্রে
সংবিধান, যে সংবিধানে এক ব্যক্তিকে এক নায়কতন্ত্র বানায়, তার প্রতিধ্বনি আমরা দেখেছিলাম একটি ব্যক্তি
করা হয় না।
তাহলে আপনারা কিসের জন্য সরকারি আদেশ?
নিচ পর্যন্ত প্রশাসন ট্যাকেল করা হয়েছে, আমরা বুঝি এগুলা ওসি থেকে শুরু করে।
ইতিমধ্যে চরম ভাবাপন্ন হয়েছে, সেখানটায় প্রকৃতি ও পরিবেশ রক্ষা করা খুবই জরুরি, অথচ এখানেই।